ওরে নোয়াখালী ও কুমিল্লার বাসিন্দারা, তোমরা বিভাগ দিয়ে কি করবা? তোমরা বিভাগ নিয়ে যেই পরিমাণ মাতামাতি লাফালাফি শুরু করছো, মনে হইতাছে সামনে কিছুদিন পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইয়া যাইবে। আরে নোয়াখালী ও কুমিল্লার বাসিন্দারা, বিভাগ আসার পরে তোমাদের মধ্যে কি পরিবর্তন আসবে? তোমাদের মধ্যে কোনো ভাষার পরিবর্তন আসবে না, তোমাদের মধ্যে কোনো সংস্কৃতি পরিবর্তন আসবে না, তোমাদের মানসিকতার কোনো পরিবর্তন আসবে না, তোমাদের চেতনার কোনো পরিবর্তন আসবে না। তাহলে বিভাগ দিয়ে তোমরা কি খাটাই পাকাইয়া খাইবা? ওরে যুবক, এই মুহূর্তে সরকারের উচিত নোয়াখালী আর কুমিল্লার বিভাগ তো দূরের কথা, ওদের যেই জেলা আছে সেই জেলার মান সম্মান একদম বিনষ্ট করে দিয়া তাদেরকে ফেনীর মধ্যে হান্দাই দেওয়া, যাতে করে নোয়াখালী আর কুমিল্লারা বুঝতে পারে ওরা নিজেদের মধ্যে মারামারি করার ফলে, নিজেদের মধ্যে মিল্লা জিল্লা না থাকার ফলে ওদেরকে ফেনীর ভিতরে হান্দাই দিয়া এক ধরনের শাস্তি দেওয়া হয়েছে। আরে যুবক, সবশেষে আমি এটাই বলতে চাই, দাবি তাদের একটাই, নোয়াখালী আলাদা রাষ্ট্র চাই।